বেলডাঙ্গা কার্তিক পুজোর কিছু প্রতিমা দর্শন। 2024 সালে কী কী ঠাকুর হয়েছিল চলুন সংক্ষেপে একটু দেখা যাক। আর কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ঐতিহ্যবাহী বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ে কিছু প্রতিমা দর্শন, কি কি প্রতিমা কোথায় কোথায় হয়েছিল চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর কেমন লাগলো প্রতিমাগুলো জানাতে ভুলবেন না। কার্তিক লড়াই শুধু কার্তিক ঠাকুর হয় সেটা কোনো ব্যাপার না, এখানে নানান ঠাকুরের সমাহার দেখা যায়। এখানে শুধু কার্তিক লড়াই মানে যে কার্তিক ঠাকুর সেখানে সেটি কোনো ব্যাপার না। বাবু কার্তিক থেকে রাজকার্তিক, হাতি কার্তিক থেকে শুরু করে নানা রকমের শিব, মহাকাল থেকে ভৈরব, নানা রকমের শিব দেখা যায়। তাছাড়াও রয়েছে রাম, হনুমানজি, এছাড়া রয়েছে লোকনাথ, গণেশ, প্রচুর পরিমাণে গণেশ ঠাকুর দেখা যায়, নানা রূপে নানা মূর্তি। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। Thank you.
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंकर।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंकर।